আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সবুজ ঢাকা ফার্নিচার থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। তো এটা হলো আপনার হলো মানে আমাদের ঢাকা ফার্নিচার হলো উপজেলার সামনে, উপজেলার সামনে ঢাকা ফার্নিচার। এখানে আসলে আপনারা বিভিন্ন রকমের কালেকশন এবং বিভিন্ন রকমের ডিজাইনের ফার্নিচার পেয়ে যাবেন। তো এটা হলো আপনার হলো একটি ব্রিজ শোকেস নিয়ে এসেছি। তো আজকে খুবই অসাধারণ এবং খুবই চমৎকার, এবং ভিতরে হলো আপনার সলিড চিটাগাং সেগুন এবং বাইরে সলিড চিটাগাং ইয়া সেগুন কাঠের। তো আসুন আমাদের এখানে এসে যাচাই বাছাই করে আপনারা ফার্নিচার কিনুন। তো এটা হলো খুবই চমৎকার একটি অসাধারণ একটি মডেল। তো এটা আপনার হলো ডেলিভারি দিচ্ছি, বিক্রি হয়েছে তাই ডেলিভারি দিচ্ছি। যদি কারো পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন রকমের ডিজাইন এবং বিভিন্ন রকমের মডেল আমাদের কাছে আছে। তো প্রিয় ভিউয়ার্স, তো আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে আপনারা ফার্নিচার কিনতে পারবেন। তো আমাদের ঢাকা ফার্নিচার হলো উপজেলার সামনে, ঝালকাঠি উপজেলার সামনেই আমাদের ঢাকা ফার্নিচার। তো অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল হতে সাবধান। আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার আছে, তাই আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে ফার্নিচার কিনুন। তো ঢাকা ফার্নিচারে আসলে আমাকে পাবেন এবং এসে এখানে আপনার মনের মতো আপনার ফার্নিচার নিতে পারবেন এবং মনের মতো অর্ডার করতে পারবেন যে কোনো ফার্নিচার। তো নিষ্ঠার জায়গাই হলো আমাদের ঢাকা ফার্নিচার। এবং আপনারা যদি মনের মতো মাল চান তো আমাদের ঢাকা ফার্নিচারে আসলে আপনারা মনের মতো ফার্নিচার কিনতে পারবেন। এবং এখানে প্রচুর পরিমাণে আমাদের কালেকশন আছে, প্রচুর পরিমাণে আমাদের মানে ফার্নিচার আছে। আসুন, না আসলে আপনারা বিশ্বাস করবেন না, না আসলে আপনারা বুঝতে পারবেন না। তো এটা হলো আপনার হলো ব্রিজ শোকেস, এটার আমরা প্রাইস নিচ্ছি আপনার হলো আটান্ন হাজার টাকা, এটা বিক্রি হয়েছে। তো এটা আমরা আটান্ন হাজার টাকা বিক্রি করেছি। তো আসুন আমাদের এখানে এসে যাচাই বাছাই করে তারপর আপনারা ফার্নিচার কিনতে পারবেন। তো আমি একটু সামনের থেকে দেখাচ্ছি আপনাদের। দেখুন, এটা আপনার হলো খুবই অসাধারণ এবং খুবই কারুকার্যগুলো খুবই চমৎকার মডেলের। তো এটা হলো আমি আপনার সাইডের ডিজাইনটা দেখুন, এটা হলো হাতের নকশা করা হয়েছে, দক্ষ মিস্ত্রি এবং দক্ষ কারিগর দিয়ে করা হয়েছে। আর যারা চিটাগাং সেগুন কাঠ চিনে তারা এই ফাইবার দেখলেই বুঝতে পারবে আমাদের চিটাগাং সেগুন কাঠের। তো এটা হলো নিচে দুটি পাল্লা আছে, তিনটি ডয়ার আছে। খুবই চমৎকার এবং খুবই অসাধারণ নকশা ডিজাইনগুলো, কারুকার্যগুলো। এবং এটা হলো উপরের পাল্লাগুলো এবং উপরের কার্নিশটা খুবই অসাধারণ, খুবই চমৎকার মডেল। এবং আপনারা এটা দেখুন, এটা হলো তিনটি সেলটা আছে ভিতরে, খুবই অনেক বড় এই ডিজাইনটা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।